আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় সুখ্যাতি আরাধনা বিশ্ব নিয়ন্ত্রক রাব্বুল আলামিনের নিমিত্তে, যে রাব্বুল আলামিনের অপার অনুগ্রহে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ ঢাকা সাংগঠনিক জেলার উদ্যোগে আয়োজিত উসওয়াতুন হাসানা মাদ্রাসা মিলনায়তনে আজকের কল্যাণ রাষ্ট্রের রূপরেখা এ বিষয়ে আলোচনা সভা প্রধান আলোচক হিসাবে আলোচনা প্রদান করবেন প্রথিতযশা প্রখ্যাত আলেমে দ্বীন বাংলাদেশ আহলে হাদিস জামায়াতের সম্মানিত নায়েবে আমির ডক্টর মুসলিহুদ্দিন হাফিজাহুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃজন করেছেন, আল্লাহ আমাদেরকে কথা বলার শক্তি দান করেছেন, বৈষয়িক বিষয়ে নিজেদেরকে নিয়োজিত করার তৌফিক এনায়েত করেছেন। এ কারণে আল্লাহর নিকটে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যদিও তার হাবিব আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও শান্তির বার্তা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার নিমিত্তে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জারিয়াত 56 নং আয়াতে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতিকে এবং মানব জাতিকে সৃষ্টি করেছি উদ্দেশ্য একটি, তারা যেন আমার ইবাদত করে। আমাদেরকে মনে করতে হবে যে আমার শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 360টি জোড়া নির্ণয় করেছেন। আমি যখন হাতটাকে বাঁকা করতে চাই তখন এই কনির মধ্যে মনে রাখতে হবে একটা স্প্রিং রয়েছে, একটা জোর রয়েছে। আমি যখন আঙ্গুলটাকে বাঁকা করি তখন কিন্তু এর মধ্যে কিছু জোর রয়েছে। আমি যখন কাঁধটাকে ডান দিকে করতে চাই তখন ডান দিকে করি, এর মধ্যে একটা জোর রয়েছে। অর্থাৎ আমার পূর্ণ শরীরটাতে, বডিটাতে 360টি জোর রয়েছে। এই যে আমার একটা যদি জোর কোনো ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে যায় তাহলে মনে হয় আমার পূর্ণ অঙ্গটা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে যাচ্ছে। তাহলে আল্লাহর কত নিয়ামত নিয়ে আমরা চলছি। এ কারণে প্রত্যেক মানুষের উচিত এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। এ কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ সকালে ঘুম থেকে উঠে সুবহান আল্লাহ বলে তাহলে একটা জোরের যে সদকা, আল্লাহ নবী বলেছেন এই 360টি জোরের সদকা করতে হয়। তার মধ্যে সকালে উঠে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের একটা সদকা হয়ে যাবে। কাজেই আল্লাহর নিয়ামত আমরা ভোগ করছি। সর্বাবস্থায় আমার বৈষয়িক বিষয়ে, যাবতিক বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে আল্লাহকে সন্তুষ্ট করার নিমিত্তে আমাকে কাজ করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ওয়ায়ামুরুনা বিল মারুফ, নেক মারুফ যত ধরনের নেক কাজ রয়েছে এই নেক কাজের নির্দেশ প্রদান করবে, ওয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। তাহলে আল্লাহর পথে মানুষকে ডাকা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দেশনা। সঠিক কাজের দিকে মানুষকে আহ্বান করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দেশনা। খারাপ কাজ থেকে একজন মানুষকে বিরত রাখা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা। এটা কিন্তু একাকী পক্ষে সম্ভব যতটা নয়, একটা ইউনিটের মাধ্যমে, একটা দলের মাধ্যমে ততটা সম্ভব। এ কারণে বর্তমান প্রেক্ষাপটে এমন একটি দলের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নিজেরা ভালো কাজ করবে, অপরদেরকে ভালো কাজ করার জন্য আহ্বান করবে। এমন একটি দল থাকা উচিত যারা নিজেরা অন্যদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, নিজেরাও বিরত থাকবে, অন্যদেরকেও বিরত আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা অনুযায়ী যেন বিরত রাখে। এ কারণে অসংখ্য দলের মধ্যে বাংলাদেশ আহলে হাদিস জামায়াত ও বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই দিনকে বাস্তবায়ন করণার্থে এই আয়াতটিকে কেন্দ্র করে তারা দেশের বিভিন্ন অঞ্চলে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত তারা পৌঁছে দিচ্ছে। মনে রাখতে হবে যে আমার হৃদয়ে যদি কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান না থাকে, তাহলে কিন্তু আমার আমলগুলো বরবাদ হয়ে যাবে। এ কারণে সব সময় মনে রাখতে হবে যে যেখানেই আমি যাই, যে অবস্থায় থাকি না কেন, সর্বাবস্থায় দ্বীনের দাওয়াত, কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দেয়া, এটা আমাদের দায়িত্ব। এ কারণে বাংলাদেশ আহলে হাদিস জামায়াত ও বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করণার্থে তারা কোরআন এবং হাদিসের দাওয়াত এবং এই সংগঠনের মাধ্যমে একটা যেন গোষ্ঠী তারা সঠিক বুঝ যেন পেয়ে যায়, একটা যেন গোষ্ঠী তারা সঠিকভাবে নিজের আমলটাকে তন্দরুস্ত করতে পারে। এ কারণে তারা বিভিন্ন এই জেলায়, দেশের বিভিন্ন এমনও কি প্রত্যন্ত অঞ্চলে তারা কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত নিয়ে যাচ্ছেন। কাজেই আপনাদের নিকটে আকুল আবেদন থাকবে, বাংলাদেশ আহলে হাদিস জামায়াত ও বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ তারা যে দাওয়াতের কথা আপনাদেরকে বলছেন, তারা যে সঠিক মানহাজের দিকে আপনাদেরকে আহ্বান করছেন, আমি মনে করি আপনাদেরকে ডান বাম দিকে না তাকিয়ে এই সঠিক একটি আন্দোলনে, সঠিক একটি দাওয়াতি কাফেলায় আপনারা শরিক হবেন। এই উদাত্ত আহ্বান আপনাদের সকলকেই আমি জানাচ্ছি এ কারণে যে আমলের মধ্যে যদি গলতি থাকে তাহলে এই আমল কিয়ামতের কঠিন দিনে জান্নাতে নিয়ে যেতে ব্যর্থ হয়ে যাবে। কাজেই আমার জীবনটাকে এমনভাবে পরিচালিত করতে হবে যেন এই জীবনটা আমি যদি মরে যাই যেন মানুষেরা আমাকে সব সময় স্মরণ করে এবং কবরের জিন্দিগি যেন আমার সুখময় হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ ৫৬,০০০ বর্গমাইল ভূখণ্ডের একটি মুসলিম রাষ্ট্র, এমনি এমনি চলে আসেনি। আজকে বাংলাদেশের ইতিহাস আমরা শুধুমাত্র ১৯৭১ সালের ৭ই মার্চের ভাষণ আর ১৬ ডিসেম্বরের বিজয় দিবস এটুকু পর্যন্ত জানি, কিন্তু বাংলাদেশ একটি মুসলিম ভূখণ্ড, এই মুসলিম ভূখণ্ড পেতে মুসলমানদের কি পরিমাণ আত্মত্যাগ করতে হয়েছে, আহলে হাদিসদের কি পরিমাণ আত্মত্যাগ করতে হয়েছে তা ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে। আমরা যদি সৈয়দ মীর নিসার আলী তিতুমিরের বাঁশের কেল্লার ইতিহাস পড়ি, সেখানে আমরা আহলে হাদিসদের খুঁজে পাবো। আমরা যদি ব্রিটিশ বিরোধী আন্দোলনে সেই গঠিত মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আকরাম খাঁ, তিনি আহলে হাদিস ছিলেন। আমরা মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যদি আমরা দেখি, রাজনৈতিক অঙ্গনে আলহামদুলিল্লাহ আহলে হাদিসের পদচারণা আছে, তবে সে আগের মতো বলিষ্ঠ জোরালো সে ভূমিকা আমাদের নেই। সেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার এবং দুঃখের বিষয়। একথা আমাদের মাথায় রাখতে হবে, যতক্ষণ আমরা মুসলিমরা রাজনীতি সম্পর্কে সচেতন না হব, যতক্ষণ আমরা সমাজনীতি সম্পর্কে সচেতন না হব, অর্থনীতি সম্পর্কে সচেতন না হব, ততক্ষণ পর্যন্ত কিন্তু সালমান এফ রহমান বা রহমতুল্লাহ এমপি বা এই ধরনের চোর বাটপাররা আহলে হাদিসের নাম বিক্রি করে খাবে। আমাদেরকে মনে রাখতে হবে, আহলে হাদিসদের অবশ্যই তাদের রাজনীতি, তাদের রাষ্ট্র সম্পর্কে সচেতন হতে হবে। যারা আদর্শবান, যারা ন্যায়বান, তাদেরকে এগিয়ে আসতে হবে। না হলে দুর্নীতিগ্রস্ত, অপরাধগ্রস্ত, বিকৃত মন মানসিকতার মানুষেরা দেশ ও সমাজকে লুটে পুটে খাবে। তাই বাংলাদেশ আহলে ছাত্র সমাজ আজকের এই যে সেই যুগান্তকারী প্রোগ্রাম, ইনশাআল্লাহ এটি ইতিহাসের একটি নতুন মোড় হবে বলে আমরা বিশ্বাস করি। আজকে কল্যাণ রাষ্ট্রের রূপরেখা নিয়ে আমাদের সম্মানিত স্যার শায়েখ অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন, অধ্যাপক আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, এছাড়াও নায়েবে আমির বাংলাদেশ আহলে জামাত এবং প্রতিষ্ঠাতা এই প্রেসিডেন্ট বাংলাদেশ জাতীয় ইনসাফ পার্টি। আমরা বিদগ্ধ এই আলেমের কাছ থেকে ইনশাআল্লাহ আমাদের আজকের যে আলোচ্য বিষয় সে সম্পর্কে আমরা অবগত হব ইনশাআল্লাহ। আমরা সবাই মনোযোগের সাথে ইনশাআল্লাহ এই অনুষ্ঠানটি আমরা শুনব এবং বেশি বেশি এটা প্রচারের মাধ্যমে আহলে হাদিস সম্পর্কে যেই বিরূপ মনোভাব সমাজে রয়েছে এটা দূরীকরণে আমরা সাহায্য করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।